নমস্কার, আমি সুজাতা। আজ আমার এই গল্পটি যদি আপনারা আমার YouTube channel thoughts of mind by Sujata থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রাখলাম। আজ আমার এই গল্প জুড়ে আদিরা বলে একটি মেয়ের কথা আমি বলবো। আদিরা কে জানেন? আদিরা আমাদের বলিউডে বিখ্যাত অভিনেত্রী রানী মুখার্জির মেয়ে। সম্প্রতি একটা জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী হলেন Rani Mukhopadhyay. Missus Chatterjee versus Norway এই ছবিতে অভিনয় করার জন্য প্রথমবারের মতো তাকে জাতীয় পুরস্কার দেওয়া হলো। সেদিন সবার নজর কেড়েছিল তার গলায় থাকা একটি বিশেষ নেকলেস, যেখানে তার মেয়ে আদিরার নাম খোদাই করা ছিল। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান কেন তিনি মেয়েকে অনুষ্ঠানে নিয়ে যেতে পারেননি। রানী জানান, এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে হলে তার বয়স চোদ্দোর ওপর হতে হবে, তাই আদিরা যেতে পারেনি। তিনি আরও বলেন, মায়ের সঙ্গে এই বিশেষ দিনে থাকতে না পেরে আদিরা কিন্তু ভীষণ কান্নাকাটি করেছে। আদিরা চেয়েছিলেন মার এই বিশেষ মুহূর্তের সাক্ষী হয়ে থাকতেন। রানী মুখার্জি বলেছেন, আমাদের বলা হয়েছিল চোদ্দ বছরের নিচে বাচ্চাদের নিয়ে প্রবেশের কোনো অধিকার নেই, ও আমার সাথে থাকতে পারবে না। আদিরা যখন জানতে পারল যে আদিরার বয়সের জন্য আদিরা মায়ের সঙ্গে থাকতে পারবেন না, তখন আদিরা বলেছিল, এটা খুব অন্যায়, কারণ তোমার এই অ্যাচিভমেন্টে আমি সবথেকে বেশি খুশি এবং আমি তোমার জন্য একটি বিশেষ ছবিও এঁকেছি। তখন রানী মুখার্জি মেয়েকে বলেছিলেন, চিন্তা করো না, আমি তোমাকে আমার সাথেই রেখে দেব। সামাজিক মাধ্যমে ভক্তদের পোস্ট করা রিলস, ভিডিও এবং ছবিতে সেই বিশেষ নেকলেস পরা লুক রানী মুখার্জি আদিরাকে দেখিয়েছিলেন। তারপর সে শান্ত হয়। তিনি বলেন, আমি ওকে আমার সঙ্গেই চেয়েছিলাম আর এভাবেই আমি ওকে আমার কাছে রেখে দিলাম। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা ইনস্টাগ্রামে রিলস বানিয়েছেন এবং আমার মেয়েকে সাথে রেখেছেন। এগুলো আমি আদিরাকে দেখিয়েছি, তবেই ও শান্ত হয়েছে। যে ছবির জন্য এই জাতীয় পুরস্কার পেলেন, সেই মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে পরিচালনা করেছেন অসীমা চিব্বর।
এই সিনেমাটি সাগরিকা চক্রবর্তী নামে এক ভারতীয় মায়ের বাস্তব জীবনের অভিজ্ঞতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যার সন্তানদের দু হাজার এগারো সালে নরওয়ের শিশু কল্যাণ বিভাগ নিয়ে নেয়। তারপরে শুরু হয় দুই দেশের মধ্যে দীর্ঘ এবং আবেগঘন আইনি লড়াই। তবে জাতীয় পুরস্কার পেয়েই কিন্তু থেমে যাননি রানী মুখার্জি। নতুন ছবির প্রস্তুতিও ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। আসছে মর্দানি থ্রি। মর্দানির এই তৃতীয় কিস্তি দু হাজার ছাব্বিশ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। দুই কিস্তিতে তার শক্তিশালী অভিনয়ের পর রানীকে আরও একবার সাহসী পুলিশের ভূমিকায় দেখা যাবে এই ছবিতে, যে নারীদের বিরুদ্ধে হওয়া অপরাধের মোকাবিলায় সিদ্ধহস্ত এবং সর্বদা কর্মরত। মর্দানি থ্রির অফিসিয়াল মুক্তির তারিখ ও প্রথম লুক সবেমাত্র প্রকাশ করা হয়েছে। ইয়াশরাজ ফিল্মস নিশ্চিত করেছে এই ছবিটি আগামী বছর সাতাশে ফেব্রুয়ারি রিলিজ করবে। প্রথম পোস্টারেই দেখা যাচ্ছে কালো শার্ট আর ডেনিমে শিবানী শিবাজি রাওয়ের চেনা ছন্দে রানী, হাতে পিস্তল, চোখে আগুন, দুষ্টের দমন শিষ্টের পালনের বার্তা নিয়ে আরও একবার দর্শকের সামনে পৌঁছে যাবে এই ছবিটি। আজ আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব শিগগির আবার দেখা হবে নতুন কোনো গল্প বা নতুন কোনো অজানা অচেনা ঘটনা নিয়ে। আজ তবে আসি।